আমি আমার টাকা দিয়ে যখন এমবি কিনি, কেন নির্দিষ্ট মেয়াদ থাকবে? ওকে, ধন্যবাদ। তো প্রথমে আমি স্মরণ করতে চাই আমাদের এই দ্বিতীয় প্রজন্মের যারা মুক্তিযোদ্ধা বা শহীদ হয়েছে তাদের জন্য, যে শহীদ মুগ্ধ, শহীদ আবু সাইদ এবং রাফি আর অন্যান্য যাদের জীবনের বিনিময়ে আমরা আজকে এই দেশ পেয়েছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি। এবং আমাদের যারা সমন্বয়ক বড় ভাইরা আছে তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের বর্তমানে যে কার্যক্রম চলছে এই কার্যক্রমটা যেন সুন্দর সুষ্ঠুভাবে চলতে পারে এবং দেশের যে বিভিন্ন জায়গায় পয়েন্টে পয়েন্টে যে দুর্নীতিগুলো আছে এই দুর্নীতিগুলো অবশ্যই রোধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যেমন আমাদের বাজারের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটা অবশ্যই আমাদেরকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। এবং আমাদের যে মোবাইলের ইন্টারনেট, এই ইন্টারনেটের যে আমাদের বিল, এটা আমাদের মেয়াদ থাকে না, আমাদের নিজের
হ্যাঁ হ্যাঁ, মেয়াদ থাকে না। আমিও একমত। এই অনেক মেধাবী ছাত্র আছে গরিব, তাদের কিন্তু সম্ভব না। যাদের অর্থ আছে তাদের জন্য সম্ভব, কিন্তু যাদের অর্থ নাই তাদের কিন্তু সম্ভব না।
অবশ্যই আসলে সবার পক্ষে সম্ভব হয় না। আমি আমার টাকা দিয়ে যখন এমবি কিনি, এই টাকার কেন নির্দিষ্ট মেয়াদ থাকবে, নির্দিষ্ট দিন পরে কেন চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
উন্নত দেশে এই ধরনের কোনো সুযোগ নাই।
নাই,
তো আমি বলবো আপনারা অবশ্যই যারা ডাক ও তথ্য প্রযুক্তি খাতে আপনারা যারা আছেন, যে দায়িত্ব পেয়েছেন, অবশ্যই আমাদের এই এমবি যে খরচ এটা অবশ্যই যেন কম হয়, আমাদের স্টুডেন্টরা সুন্দর মতো যেন তাদের প্রয়োজনে এই এমবি ইউজ করতে পারে এবং ডাটা তারা ব্যবহার করে দেশ বিদেশের সাথে আরো সুন্দর যোগাযোগ স্থাপন করতে পারে এবং ফ্রিল্যান্সিং করে দেশের জন্য বৈদেশিক মুদ্রা অর্জন করে নিয়ে আসতে পারে।
অর্জন করতে পারে।
ঠিক আছে,
এখন তো সবই অনলাইন। অনলাইনে কাজ করতে গেলে অবশ্যই ডাটা লাগবে। এই ডাটাটা যদি কমায় দেয় ছাত্রদের জন্য কিন্তু সব দিক দিয়ে সুযোগ সুবিধা হয়ে যায়। আজকে এই ডাটা প্ল্যানটা যদি বাড়ায় দেয় কিন্তু ছাত্ররা কিন্তু ভালো কিছু করতে পারবে না
অবশ্যই ছাত্র জনতা সবাই উপকৃত হবে। এই যে আমার টাকার মিনিট কেন, মিনিটের কেন মেয়াদ থাকবে? মিনিট দুদিন পরে চলে যায়, এটা তো আসলে এই মিনিটের কোনো মেয়াদ থাকা উচিত না আমি বলে মনে করি।
নিশ্চয়।
তো আপনারা যারা আমাদের উপর পর্যায়ে সমন্বয়ক আছেন তাদের কান পর্যন্ত যেন পৌঁছায় আমাদের এই আর্তনাদ, আমাদের এই আবদার, অবশ্যই আপনারা এই দিকে খেয়াল রাখবেন এবং ডাটার যে মিনিমাম রেট, এই রেটটা আপনারা কমাবেন এবং এটার মেয়াদ যেন এইভাবে নির্দিষ্ট না থাকে।
অথচ ভারতবর্ষে 250 টাকা কিন্তু এক মাস মেয়াদ আনলিমিটেড কথা বলা যায়। প্রতিদিন 1.5 জিবি, পার্শ্ববর্তী ভারত 1.5 জিবি করে ডেটা দেয়, কোনোটা 2 জিবি দেয়।
আমাদের পার্শ্ববর্তী ভারতে
অথচ আমার দেশে যে পরিমাণ দাম, এই দুর্নীতি।
ভুক্তভোগী হচ্ছে আমরা নিম্ন শ্রেণীর মানুষ, নিম্ন মধ্যবিত্ত যারা আছে তারা আমরা আসলে এটা ভুক্তভোগী হচ্ছি। তো অবশ্যই যার যার জায়গা থেকে আমাদের সচেতন হতে হবে এবং যে সকল ক্ষেত্রে আমাদের দুর্নীতি আছে সেই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সবাইকে সোচ্চার এবং আগে আসতে হবে, স্টুডেন্টদের পাশে থাকতে হবে। ইনশাআল্লাহ আগামীর পথ আরো সুন্দর হবে। এই স্টুডেন্টদের হাত ধরে আমরা একটা প্রবৃদ্ধিশীল এবং উন্নয়নশীল জাতিতে রূপান্তরিত।
আজকে রয়েছে মাঠে ঘাটে সার্জেনের দায়িত্বে, কত বড় একটা দায়িত্ব নিচ্ছে। এই স্টুডেন্ট যে সৎ এবং সততার সহিত যে কাজ করতেছে, আগামীতে এরা ক্ষমতায় গেলে নিশ্চয়ই ভালো কিছু আশা করা যায় আমি মনে করি।
আপনি দেখেছেন যে পূর্বে আমাদের রাস্তাঘাটে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, ট্রাফিক কন্ট্রোলিং সিস্টেমে আমাদের কোনো মেনটেন ছিল না, এখন আমাদের মোটামুটি ভালো। তো আমাদের এখন এই যে ট্রাফিক কন্ট্রোল স্টুডেন্টরা সকাল 6টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত তারা অক্লান্ত পরিশ্রম করে রাস্তায় যে সুন্দরভাবে আমরা চলাচল করতে পারছি। প্রতিটা ড্রাইভার বলেন, জনসাধারণ বলেন, সবাই স্টুডেন্টদের প্রতি খুশি। তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ঢাকা অন্তত পক্ষে মিনিমাম 20 বছর পরে এত সুশৃঙ্খলভাবে যান চলাচল এবং মানুষ নিরাপত্তার সঙ্গে চলতে পারছে, তারা বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। কথা বলার, আপনাদের যে মিডিয়া, এই মিডিয়ার কি ছিল না, কথা বলার কোনো সক্ষমতা ছিল না, তারা এক ধরনের বদ্ধ শৃঙ্খলে আবদ্ধ ছিল। সেখান থেকে মুক্ত হতে পেরেছি আমরা সকলে এবং জনসাধারণ তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। অবশ্যই আমাদের এটা ধরে রাখার চেষ্টা করতে হবে।
ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ সকল স্টুডেন্টের, কারণ এদের কারণে কিন্তু আজকে দেশ স্বাধীন, এদের কারণে কিন্তু আজকে দুর্নীতিমুক্ত হইতেছে, এদের কারণে কিন্তু আজকে কোনো জায়গায় যানজট নাই। তবে এদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্রতিটা অফিস এবং সরকারি প্রতিষ্ঠানে জানি দুর্নীতি এবং ঘুষ মুক্ত জানি গড়তে পারে, এটা সকল ছাত্রছাত্রীদের কাছে আমার এটাই প্রীত অনুরোধ, যাতে তারা এটা সব দিকে সজাগ রাখে এবং আগামীতে জানি এই দুর্নীতি ঘুষ মুক্ত বাংলাদেশ গড়তে চায়। এটা কিন্তু আসলে সোনার বাংলা। ইউরোপ কান্ট্রিতে শীতের দেশ, ওরা 9 মাস শীত থাকে, অথচ ওদের দেশে গ্রিন হাউস করে শাকসবজি ফলায়, তারপরে কিন্তু ওরা কিন্তু এটা বিক্রি করে, ইনকাম করে, মালিক বাঁচে, সরকার বাঁচে। অথচ আমার সোনার বাংলায় এই জমি খেতে আবাদ করলে কিছুদিন পরে দেখা যায় যে শস্য শ্যামলে ভরে গেছে, কিন্তু লাগে না গ্রিন হাউস, লাগে না এত কষ্ট, কিন্তু তারপরও আমার দেশে কিন্তু এই দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি।
দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, সিন্ডিকেট, এই সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে। তার কারণে আজকে সকালে আমাদের মনিটরিং টিম গিয়েছিল এবং বাজার তদারকি করেছে এবং বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে আমাদের স্টুডেন্টরা তারা রেড করেছে, সেখান থেকে কিছু আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। সকল ক্ষেত্রে আমাদের স্টুডেন্টরা অবদান রাখছে। আমাদের সবাইকে তাদের পাশে দাঁড়াতে হবে, সহযোগিতা করতে হবে। ইনশাল্লাহ আজ অথবা কাল আমাদের ছাত্র ভাইয়েরা এই দেশটাকে সোনার বাংলায় রূপান্তরিত করবে।
আমিও আশা করি আপনাদের সফলতা অর্জন হোক।
যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।